আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি সমাধান করাবো। তার আগে একটা কথা বলে নিই, যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি জলদি সংগ্রহ করে ফেলো। ওকে, চলো আমরা প্রশ্নে চলে যাই। কি বলেছে? স্ক্রুগজের সাহায্যে একটি গোলকের ব্যাস পরিমাপে প্রধান স্কেল পার্ট পাওয়া গেল টু মিলিমিটার এবং বৃত্তাকার স্কেল বৃত্তাকার স্কেল বিশতম ভাগ রৈখিক স্কেলের সাথে মিলে গেল। এখন একটা জিনিস খেয়াল করো, বৃত্তাকার স্কেলের বিশতম ভাগ রৈখিক স্কেলের সঙ্গে মিলে গেল, এটি হচ্ছে আমাদের কি বলতো বৃত্তাকার স্কেলের মান, বা আমরা এখানে বলতে পারি বৃত্তাকার স্কেলের মানই বলতে পারি আমরা, কোনো সমস্যা নাই। এবার আসো, বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা পঞ্চাশ, মানে এর মান দেওয়া আছে পঞ্চাশ, এবং পিচ বলছে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। আচ্ছা, একটা ডেটা দেওয়া আছে এক সিসি মানে সেন্টিমিটার কিউব, সিসি মানে সেন্টিমিটার কিউব, গোলকের ভর হচ্ছে এক গ্রাম, এক গ্রাম, এক সিসি সেন্টিমিটার, এক সেন্টিমিটার কিউব গোলকের ভর এক গ্রাম। এখন বলেছে ক নাম্বার কোশ্চেন, মৌলিক একক কাকে বলে? মৌলিক রাশির জন্য যে একক বা যে একক কোনো রাশির উপর নির্ভর করে চলে না, সে এককগুলোকে বলা হচ্ছে মৌলিক একক। খ নাম্বার বলেছে কোনো রাশির মাত্রা জানার প্রয়োজন কেন? মাত্রার সংজ্ঞাটাকে তুমি জানতে হবে যে ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে, সূচক যেগুলো আছে সেগুলোর মাত্রা বলা হয়। এখন এই মাত্রা জানার প্রয়োজন কেন? যদি মাত্রা আমরা জানতে পারি তাহলে একটা রাশির মধ্যে কতগুলি মৌলিক রাশি রয়েছে তা আমরা বলতে পারবো সহজেই। আমি যদি বলি বল equals F equals to M A, M A দেখে কিন্তু আমি বলতে পারবো না যে কোন কোন রাশির উপর এই বল নির্ভর করে। যদি আমি এম এটাকে ভেঙে ভেঙে মৌলিক রাশিতে কনভার্ট করি তাহলে বলতে পারবো যে এম বলটা কোন কোন রাশির উপর নির্ভরশীল। তাহলে মাত্রা দেখে আমরা সহজেই বলতে পারি যে একটা রাশি কোন কোন রাশির উপর নির্ভরশীল করে সে রাশিটি গঠিত হয়েছে। এই জন্য বলতে পারি যে মাত্রা জানার প্রয়োজন অধিক গুরুত্বপূর্ণ। গতে বলেছে উদ্দীপকের স্ক্রুগজটির ন্যূনাঙ্ককে মিটারে প্রকাশ করো। ন্যূনাঙ্ককে মিটারে প্রকাশ করতে হবে, তাহলে আগে আমাদেরকে কি করতে হবে? ন্যূনাঙ্ক বের করতে হবে। চলো তাহলে এখানে ভাগ সংখ্যা বলেছে পঞ্চাশ এবং পিচ বলেছে জিরো পয়েন্ট ফাইভ। তো চলো আমরা আগে কাজটা করে ফেলি যে ন্যূনাঙ্ক হচ্ছে L C equals to pitch by ভাগ সংখ্যা। তাহলে পিচ বলেছে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার এবং এই ভাগ সংখ্যা হচ্ছে পঞ্চাশ। আমরা একটু চেক করে নেই, জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। এখন যদি আমি ক্যালকুলেশন দিয়ে ভাগ করি ক্যালকুলেটর দিয়ে, তাহলে জিরো পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে পঞ্চাশ যদি আমরা নিই তাহলে আসবে হচ্ছে zero point zero one millimetre. But কোশ্চেনে বলছে কিন্তু কি বলো দেখি, বলেছে যে মিটার মিটারে প্রকাশ করতে বলছে। তাহলে মিটারে আনতে হলে আবার কি মিলিমিটার থেকে মিটার হলে এক হাজার ভাগ করতে হবে, ভাগ এক হাজার দাও, তাহলে আসলো হচ্ছে one into ten inverse five metre. এটা হচ্ছে আমাদের আনসার।
সো আমরা কিন্তু ন্যূনাঙ্ক যে এলসি লঘিষ্ঠ গণন মানটাকে আমরা মিটারে প্রকাশ করতে বলছে, তো মিটারে প্রকাশ করে ফেলছি। আচ্ছা, এখন একটু ঘ নাম্বার কোশ্চেনটা আমরা পড়বো। তাহলে আমরা বলছিলাম যে নির্দিষ্ট নির্দিষ্ট ভরের গোলকের ব্যাস পরিমাপে আপেক্ষিক ত্রুটি পাঁচ পার্সেন্ট হলে ঘনত্ব পরিমাপে আপেক্ষিক ত্রুটির পরিমাণ নির্ণয় করতে বলছে, শতকরা পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের এখানে ডেটা দেওয়া আছে একটা এক সেন্টিমিটার কিউব সমান সমান গোলকের ভর সমান সমান এক গ্রাম। আচ্ছা, এটা আমরা পরে কাজ করবো, তার আগে আমাদের ব্যাসটা বের করে নিতে হবে, আগে ডির মানটা বের করে নিতে হবে। সো ডির মানটা যদি আমরা আগে বের করে নিই, তাহলে চলো ডির মানটা আগে আমরা বের করে নিই। এখানে আমাদের সমাধানটা খেয়াল করো, ডি এর মানটা কিন্তু দেওয়া আছে এখানে, দেখো সবাই, ডি কস সূত্র wise L plus C into L C. এখানে কিন্তু আমাদের এল এর মান কত ছিল, দৈর্ঘ্য ছিল টু মিলিমিটার, উদ্দীপকে দেওয়া ছিল, বৃত্তাকার স্কেল ভাগ সংখ্যা ছিল বিশ, L C zero point zero one, এখানে হবে zero point zero one millimetre. আচ্ছা, এবার ব্যাস তাহলে কত বেরোলো বলতো, টু পয়েন্ট টু মিলিমিটার। মিটারে নিয়ে আসবে আমরা, এক হাজার দিয়ে ভাগ করলে মান চলে আসবে হচ্ছে এই এইটা মান চলে আসবে two point two into ten verse three metre. এটা হচ্ছে আমাদের ব্যাস। এখন আমরা যদি বলি ওই যে ভরটা দেওয়া ছিল যে এক সিসি মানে এক সেন্টিমিটার কিউব গোলকের ভর হচ্ছে এক গ্রাম, তাহলে এখন আমরা এক সিসি সেন্টিমিটার কিউব গোলকের যে ভর দেওয়া ছিল এক গ্রাম, তাহলে এখন আমরা এখানে এক মিলিমিটার কিউব নিয়ে আসবো, মিটার কিউবের জন্য কাজ করবো। কেন এক মিটার কিউবের কাজ করব? কারণ আমাদের অঙ্ক হবে মিটারে নিয়ে, মিলিমিটার না। তাহলে দেখো এক সিসি ছিল গোলকের ভর এক গ্রাম, তাহলে এক মিটার কিউবের দেখো খেয়াল করো, এক মিটার কিউবের জন্য মিটার কিউব গোলকের গোলকের ভর হচ্ছে আমরা যে মানটা পেয়েছি, এই যে মানটা দেওয়া আছে এক গ্রাম, কেজিতে নিয়ে আসছি, এক হাজার দিয়ে ভাগ দিয়ে ভাগ এক মিটার কিউব সমান সমান কত, দেখো এক সেন্টিমিটার কিউব সমান সমান ওয়ান বাই, আমরা যে দেখো এক সেন্টিমিটার সমান সমান ওয়ান বাই এক হাজার মিটার, একশো মিটার, এক সেন্টিমিটার মিটার হলে একশো দিয়ে ভাগ করতে হয়, ভাগ করেছি। এবার তাহলে এক সেন্টিমিটার কিউব হলে কি এখানেও কিউবটা হবে, এই যে কিউব মিটার কিউব, তাহলে হচ্ছে আমাদের এটা কিন্তু আমরা কিছু নিয়ে আসলাম বলতো, এই মানটা ভাগ করলেই আমরা কিন্তু ভরটা পেয়ে যাব এক হাজার কেজি। এবার এবার আসলে গোলকের ঘনত্ব কত দেওয়া আছে বলতো, গোলকের ঘনত্ব হচ্ছে আমরা জানি এক হাজার, দেওয়া নেই, এটা কনস্ট্যান্ট মান যে আমরা জানি অধ্যায় পাঁচে পড়ছি, প্রত্যেকটা জিনিসের ঘনত্ব পানির মধ্যে এক হাজার। আচ্ছা, এবার আসো আমরা যদি আমরা যদি পরেরটা সমাধান করি, দেখো এখন আমরা গোলকের আয়তন আয়তনটা বের করছি, গোলকের আয়তন হচ্ছে four by three, four by three pi r cube. এখন আর কে আমরা লিখতে পারি ডি বাই টু কিউব। তো ডি যেহেতু দেওয়া আছে, ডি এর মানটা আমরা লিখে আমরা কিন্তু সহজে আয়তনটা বের করে ফেললাম, কাঙ্ক্ষিত আয়তন। আয়তন বের করার পর এখন আমাদের ভর লাগবে, কারণ ঘনত্ব বের করতে হলে প্রত্যেকটা ঘনত্ব বের করতে হলে rho equals to M by V, আমরা এই যে ভর লাগবে, ভর কারণ আয়তন তো আমরা চেঞ্জ করব, এই যে আয়তন ডিটা ডি চেঞ্জ করবো, ব্যাসটা চেঞ্জ করবো, কম হলে একবার বেশি হলে একবার। তাহলে খেয়াল করো rho equals to M by V থেকে যদি এম বের করি, ভি রো আয়তন লিখলাম, রো হচ্ছে রো হচ্ছে এক হাজার।
এখন এখানে এখানে একটু ভুল হয়েছে, এটা হচ্ছে টেন ইনভার্স নাইন, সো এটা নাইন হবে, এটা নাইন হবে, ওকে। এখন তাহলে five point seven seven five seven five three ten inverse three KG, এটা হচ্ছে আমাদের ভর। এখন এই ভর দিয়ে আমরা একবার কম ব্যাস একবার কি বলতো বেশি ব্যাস নির্ণয় করব, তাহলে আমাদের ত্রুটি পেয়ে যাব। তাহলে চলো, তাহলে খেয়াল করো, এখন আমরা ক্ষুদ্রতম ব্যাস, এখানে ক্ষুদ্রতম ব্যাস না, এখানে হবে হচ্ছে যে যদি বৃহত্তম ব্যাস, বৃহত্তম ব্যাস, বৃহত্তম ব্যাস আমাদের এই যে মানটা আছে এই যোগ করলে বৃহত্তম হবে আর বিয়োগ করলে ক্ষুদ্রতম, বিয়োগ করাটা তাহলে ক্ষুদ্রতম ব্যাসটা আমরা বের করি। ক্ষুদ্রতম ব্যাসটা হচ্ছে আমরা এই মানটার সাথে জাস্ট বিয়োগফলটা কাউন্ট হবে, two point two into ten inverse three plus two sorry minus, এবার কিন্তু মাইনাস করবো আমরা, কারণ কি বলো দেখি এটা কিন্তু ক্ষুদ্রতম মান, তাহলে মাইনাস হবে minus two point two into ten inverse three এর পাঁচ পার্সেন্ট, পাঁচ বাই একশো। তাহলে কিন্তু আমরা এর মানটা পাবো হচ্ছে exactly two point zero nine into ten inverse three, এটা কিন্তু আমাদের ব্যাস। যখন তাহলে ক্ষুদ্রতম ব্যাস কোনটা হবে বলতো, বিয়োগ ফলটা যে মানটা সেইটা, আর বৃহত্তম ব্যাস কোনটা হবে বলতো, বৃহত্তম ব্যাস হচ্ছে এবার যোগ করলে যেটা হবে এইটা। এখন আসো তাহলে সম্ভাব্য বৃহত্তম ঘনত্ব, বৃহত্তম ঘনত্ব কেন? কারণ হচ্ছে বৃহত্তম ঘনত্ব একবার বের করবো, ক্ষুদ্রতম ঘনত্ব একবার বের করবো। এখন বৃহত্তম ঘনত্ব আমরা কি বলতো ব্যাস বসাবো কোনটা বলতো, ছোটটা, ক্ষুদ্রতম ব্যাসটা। কেন ভাইয়া? কারণ ব্যস্তানুপাতিক সম্পর্ক, rho equals to M by V, এই যে ভি এর সঙ্গে ঘনত্বটা কি ব্যস্তানুপাতিক, তাহলে যখন আমরা বৃহত্তম ঘনত্ব বের হবে তখন কি ব্যাসের মানটা সবচেয়ে ছোট হবে। তাহলে ছোট কোনটা, এই ছোট মানটা, এই ব্যাসের মানটা জাস্ট, বাকি সব কনস্ট্যান্ট যা ছিল তাই, ব্যাসের মান বসে আমরা কিন্তু একটা ঘনত্ব পেয়ে গেলাম। সেমভাবে এবার সবচেয়ে ছোট ঘনত্ব বের করার সময়ও আমরা বাকি মান সেম, জাস্ট ব্যাসের মানটা কি বলতো বড় ব্যাসের মানটা হচ্ছে আমরা এখানে ইউজ করব। ইউজ করার পর আমরা কিন্তু সবচেয়ে ছোট ঘনত্ব পেয়ে গেলাম, বড় ঘনত্ব পেয়ে গেলাম, এবং এক্স্যাক্টলি পরিমাপকৃত ঘনত্ব আমরা জানি উপরে, পরিমাপকৃত ঘনত্ব আমরা জানি বলতো কত জানি আমরা এক হাজার, আমরা দেখেছি উপরে এক হাজার ছিল। তাহলে এখন আমাদের মেইন মানটা কি করবো বলতো দেখি, এক হাজার দিয়ে কোনটা বিয়োগ এবং বড় থেকে এক হাজার বিয়োগ, তাহলে আমরা কিন্তু এখানে দুইটা মান পাইছি চূড়ান্ত ত্রুটির। তাহলে আমরা জানি সবসময় বড় মানটাই হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি, তাহলে এই এইটা হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি one six six point three five two three, এটা হচ্ছে আমাদের অ্যাবসুলেট এরর বা চূড়ান্ত ত্রুটি বলতে পারি। এখন আমাদের একটু খেয়াল করো, আমরা আপেক্ষিক ত্রুটি কীভাবে বের করবো? আপেক্ষিক ত্রুটি is equals to চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, সূত্র বেশ হবে। এখন চূড়ান্ত ত্রুটি কোনটা হবে? চূড়ান্ত ত্রুটি হচ্ছে সবচেয়ে বড়টা, বড় মানটা হচ্ছে আমাদের অ্যাবসুলেট এরর, তাহলে এটা ইউজ করলাম, ভাগ পরিমাপকৃত মান কত, মেইন মানটা এক হাজার ইন্টু একশো পার্সেন্ট, তাহলে ষোলো পয়েন্ট সিক্সটি ফোর পার্সেন্ট হচ্ছে আমাদের ঘনত্ব পরিমাপের আপেক্ষিক ত্রুটির পরিমাণ। আচ্ছা, তাহলে এই জায়গায় তোমাদের জাস্ট মেইন আগের অঙ্কগুলোর মতোই just rho equals to M V count করবা, নতুন একটা জাস্ট ফর্মুলা, এই ফর্মুলাটা ওয়াইজ আমরা rho equals to rho equals to M by V, তো ভি মানে আবার হচ্ছে কি বলতো আয়তন, তো এখানে আমাদের ভি ইকুয়ালস জানি four by three pi r cube, যেহেতু হচ্ছে আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে তাহলে four by three pi one by sorry D by two cube. তাহলে এই জায়গায় এই ব্যাসের মানটা একবার একবার মেইন মান সহ একবার হবে, মেইন যে ব্যাসার্ধ পেয়েছিলাম সেই মান সহ একবার করবো আমরা, একবার কম ব্যাসার্ধ নিয়ে করব, একবার বেশি ব্যাসার্ধ নিয়ে করব। এই যে রো সেম, একবার নর্মাল রো বের হবে, একবার কম হলে রো বের হবে, আর একবার কি বলতো বেশি হলে রো বের হবে। তিনটা কাজ আগের নিয়মেই আমরা সেমভাবে করেছি। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখনও যারা আমাদের এই বইটি সংগ্রহ করো নেই, সেই বইটি এখনই দ্রুত সংগ্রহ করে ফেলো, ইজি ফিজিক্স।